নামের প্রথম লেটার যদি হয়ে থাকে s দিয়ে শুরু, দু হাজার পঁচিশ সালের জুলাই মাসের উনিশ তারিখ এবং কুড়ি তারিখ এই দুটো দিনে s নামের মানুষদের সঙ্গে কোন বিশেষ পরিবর্তন ঘটতে চলেছে, তাদের রাশির বিশেষ কিছু তথ্য যে সম্পর্কে আজকের এই ভিডিওতে আপনারা বিস্তারিত জানতে পারবেন। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের বিশেষ পর্বটিতে। আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক বন্ধুরা, নাম আমাদের পরিচিতির জন্য তো ব্যবহার হয়ে থাকেই, কিন্তু এই নাম আবার জ্যোতিষশাস্ত্র এবং অ্যাস্ট্রোলজিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জ্যোতিষশাস্ত্র অনুসারে আপনার নাম আপনার সম্পূর্ণ চরিত্র বৈশিষ্ট্য এবং আপনার ভবিষ্যতের বেশ কিছু তথ্য সঠিকভাবে বলে দিতে সক্ষম। কোন সময় কোন ঘটনা ঘটতে পারে, কোন বাধা বিপত্তি থাকতে পারে বা বিভিন্ন রকম ফাঁড়া সম্পর্কে, কোন কার্যে আপনার উন্নতি হতে পারে, সমস্ত বিষয়ে অল্প রকম ধারণা আপনার রাশিচক্র, গ্রহ নক্ষত্র দেখে বলা সম্ভব। তবে নামের প্রথম লেটার যাদের s দিয়ে শুরু হয়, মনে করা হয় এই সমস্ত ব্যক্তিদের দু হাজার পঁচিশ সালটি অত্যন্তই গুরুত্বপূর্ণ একটি বছর। এই বছরে বিভিন্ন রকম ওঠানামার পরিস্থিতি আসবে, বিশেষত সম্পর্কের দিকে। কিছু মানুষকে হারাবেন, আবার নতুন কিছু মানুষের সঙ্গে যোগাযোগ বন্ধন হতে শুরু করবে আপনার। শুধু তাই নয়, কিছু ক্ষেত্রে আপনার আর্থিক উন্নতির বিশেষ লক্ষণ দেখতে পাবেন। আবার কখনো এমনভাবে ভেঙে পড়বেন এবং আর্থিক অবনতি এত পরিমাণে শুরু হবে যার কারণে আপনি হয়তো কর্মের জন্য মোটিভেটই হতে পারবেন না। এই সমস্ত ওঠানামা কিন্তু এই দু হাজার পঁচিশেই ঘটবে। এবং যদি কথা বলা হয় জুলাই মাসের উনিশ এবং কুড়ি তারিখ, তাহলে এই দুটো দিনের মধ্যে s নামের মানুষেরা সম্পর্কের জন্য কিছু গুরুত্বপূর্ণ মুহূর্ত কাটাতে চলেছেন। সম্পর্কের দিক থেকে কিছু পজিটিভিটি আপনাদের কাছে এসে পৌঁছবে। তবে নেগেটিভ দিক যে বর্তমান নেই তা কিন্তু নয়, চিন্তার বেশ কারণ রয়েছে s নামের মানুষদের কাছে। আসুন এই ভিডিওতে আমরা এই নিয়ে আলোচনা করি। প্রথমেই বলি, উনিশ কুড়ি তারিখে s নামের মানুষেরা যদি কোনো বাইরে কার্য করতে যান, যারা প্রতিনিয়ত বাইরে যাচ্ছেন বা কোনো কারণে আপনাদের কোনো প্ল্যানিং হয়েছে, তাদের কিন্তু অবশ্যই সাবধানে থাকার প্রয়োজন রয়েছে। আপনার প্রত্যেকটা কার্য এক্ষেত্রে অত্যন্ত গুরুত্ব পাবে, তাই কোনো বিষয়টিকে হালকায় নেবেন না এবং যতটা পারবেন সম্পর্কের জন্য এফর্ট করুন। সেটি হতে পারে আপনার প্রিয় মানুষের সঙ্গে সম্পর্ক, হতে পারে আপনার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড, হতে পারে আপনার স্ত্রী বা হতে পারে আপনার বাবা মা।
তবে সম্পর্কের দিক থেকে কিন্তু পজিটিভ লক্ষণ আপনারা পাবেন উন্নতির জন্য। সম্পর্কে উন্নতি ঘটাতে পারেন শুধু একটু এফর্টের মাধ্যমে, তবে এফর্ট আপনাকে করতেই হবে। উনিশ কুড়ি তারিখে আবার নেগেটিভ দিকের মধ্যে যেটি বর্তমান সেটি হলো আপনাদের কিন্তু এফর্ট করার পরেও কোনো না কোনো খারাপ ইঙ্গিত হয়তো আপনি পেতেও পারেন। এমন কোনো ঘটনা হয়তো আপনার সঙ্গে ঘটলো যার কারণে আপনার মনে হবে আপনি কোনো ভুল রাস্তায় আছেন। হতে পারে এমন কোনো বিষয় আপনার ঘটলো যার জন্য আপনি ডিসঅ্যাপয়েন্ট হলেন বা আপনি মানসিকভাবে অস্থিরতা বোধ করবেন। এটি হওয়ার একটু সম্ভাবনা রাশিতে বর্তমান। উনিশ কুড়ি তারিখে চেষ্টা করবেন ওভার থিঙ্কিং না করার। অবশ্যই আপনারা কর্ম করে যান, নিজের দিক থেকে যতটা পারবেন সম্পর্কের দিকে এফর্ট করুন। তবে ওভার থিঙ্কিং করা, অন্যকে নিয়ে বেশি ভাবা, অন্য কি ভাবছে সেটাকে ভাবা, এই জিনিসগুলো থেকে বিরত থাকুন। কিছু মানুষের সঙ্গে দূরত্ব তৈরি হতে পারে, আবার কিছু মানুষের সঙ্গে কিন্তু আপনার সম্পর্ক সুনিশ্চিত হয়ে উঠবে। দ্বিতীয়ত আর্থিক ক্ষেত্রে, আর্থিক দিক থেকে এস নামে মানুষেরা উনিশ কুড়ি তারিখে অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা বর্তমান, তাই এই বিষয়টিতে একটু সাবধান থাকার প্রয়োজনীয়তা রয়েছে। আপনারা যদি খুব বেশি পরিমাণ আবেগী হয়ে পড়েন তাহলে খরচার পরিমাণও বৃদ্ধি পাবে। বিভিন্ন দিক থেকে খরচা হয়ে যাওয়া বা অপ্রয়োজনীয় খরচা সেটি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এটি নিয়ন্ত্রণ করতে পারেন আপনি আপনার সেভিংসের মাধ্যমে। প্রথমে নিজের আর্থিক দিক থেকে গুছিয়ে রাখুন, তারপরে আপনি খরচা করুন। আর্থিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা যে একেবারে নেই তা কিন্তু নয়। কর্মক্ষেত্রে বিভিন্ন রকম পজিটিভিটি পাওয়া, যে কার্যের সঙ্গে আপনি যুক্ত রয়েছেন তাতে আপনি পড়াশোনা করুন, চাকরি করুন বা কোনো ব্যবসা, সেই কার্যের মধ্যেই বিভিন্ন পজিটিভ লক্ষণ আসা বা নতুন করে সুযোগ এসে পৌঁছানো, এই সমস্ত ঘটনা আপনাদের সঙ্গে ঘটবে। তাই অবশ্যই সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে প্রত্যেক এস লেটার দিয়ে শুরু নামের মানুষদের জন্য। আর্থিক ক্ষেত্রে বলুন বা সম্পর্কের দিকে আপনাদের কর্ম করতে হবে, এতে আপনারা শুভ ফল অবশ্যই পাবেন। দর্শক বন্ধুরা, তবে এক্ষেত্রে কয়েকটি বাধা বিপত্তি আসবে। বাধা বিপত্তি যেমন আপনার মাথা গরম হয়ে যাওয়ার কারণে কোনো না কোনোভাবে আপনি আপনার দিনগুলিকে স্পয়েল করতে পারেন। মাথা গরম থেকে যদি নিজেকে কন্ট্রোল করতে পারেন এবং ধৈর্য ধরতে পারেন, এতে আপনাদের শুভ লক্ষণ বর্তমান থাকবে এবং আপনারাও হ্যাপি থাকবেন।
দ্বিতীয়ত, আপনাদের কোনো না কোনো মানুষের দ্বারা কোনো কথা বা ব্যবহার আপনাকে হার্ট করতে পারে। উনিশ কুড়ি তারিখে আপনি এমন কোনো মানুষের সঙ্গে তর্কের মধ্যে জড়িয়ে পড়বেন না যে আপনাকে সর্বদা জাজ করে বা আপনাকে নিয়ে সমালোচনা করতে চায়। তার সঙ্গে আপনি কোনো রকমভাবে মতবিরোধে জড়িয়ে পড়বেন না। চেষ্টা করবেন নিজের কার্যটি নিজের মধ্যে রাখার এবং নিজে নিজে করার। অন্যের সাহায্য বেশি নেওয়া বা অন্যকে খুব বেশি শেয়ার করা, এই জিনিসগুলো থেকে বিরত থাকার অনুরোধ করা হলো। এছাড়াও দর্শক বন্ধুরা, বাধা বিপত্তি আসতে পারে বিভিন্ন রকম, যেমন কোনো না কোনোভাবে যদি আপনারা কোনো গন্তব্যস্থানে যান তাহলে সেই স্থানে গিয়ে কোনো রকম ছোট বড় সমস্যা, ঝগড়া ঝামেলা থেকে দূরে থাকার জন্য অনুরোধ করব। এবং ছোটোখাটো সমস্যা অর্থাৎ গাড়ির মধ্যে কোনো রকম সমস্যা হওয়া বা অ্যাক্সিডেন্ট বলবো না, তবে কোনো না কোনো দিক থেকে আপনাদের কিন্তু চোখ কান খোলা রাখারই প্রয়োজনীয়তা রয়েছে যেটি রাশিতে বর্তমান। আশা করছি ভিডিওটি আমি আপনাদের বোঝাতে পারলাম। সর্বদা চেষ্টা করবেন চোখ কান খোলা রেখে সময় নিয়ে কার্য করার, দেখবেন কোনো রকম কোনো সমস্যাই আপনাদের কাছে এসে পৌঁছচ্ছে না। আজ এই পর্যন্তই, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের এই ভিডিও আশা করব প্রত্যেক আমার দর্শক বন্ধুর ভালো লেগেছে। যদি কোনো প্রশ্ন থাকে নিচের কমেন্টে অবশ্যই কমেন্ট করুন। ধন্যবাদ।